বাড়ি থেকে, নিজের বসত বাড়ি থেকে, আপন স্থান থেকে, আবাসস্থল হতে একষট্টি মাইল বা আটানব্বই কিলোমিটার দূরত্বে, একষট্টি মাইল বা আটানব্বই কিলোমিটার দূরত্বে অবস্থিত কোনো স্থানে গমন করার উদ্দেশ্যে ঘর থেকে বের হয়, তবে সে ব্যক্তি শরীয়তের পরিভাষায় মুসাফির বলে গণ্য হবে। গন্তব্যস্থানে পৌঁছার পর যতক্ষণ পর্যন্ত সেই পনেরো দিন বা ততোধিক সময় অবস্থান করার নিয়ত বা সংকল্প না করে, কতদিন থাকবে কোনো নিয়ত নাই, নির্দিষ্ট নাই। তাহলে উনি এক বছর থাকলে উনি, উনি কি মুসাফির, যেহেতু ওনার নির্দিষ্ট নাই। তিনি নির্দিষ্ট পনেরো দিন হতো, পনেরো দিন হলে উনি মুকিম হয়ে যাবে তখন, ততক্ষণ পর্যন্ত সে মুসাফির হিসেবে গণ্য হবে। এমনকি কেউ যদি কোনো স্থানে পৌঁছার পর সেখানে কতদিন অবস্থান করবে তা নিশ্চিত না হওয়ার কারণে পনেরো দিন ইকামত তথা স্থায়ী হওয়ার নিয়ত না করে এমনি অনিশ্চিত অবস্থায় মাসের পর মাস কিংবা বৎসরের পর বছর অতিবাহিত হয়ে যায়, তথাপি সে ব্যক্তি মুসাফির হিসেবে রূপে গণ্য হবে। অনুরূপভাবে সামুদ্রিক জাহাজ, রেলগাড়ি, স্টিমার, লঞ্চ ও উড়োজাহাজে কর্মরত বা অবস্থানকারী ব্যক্তি যদিও মাসের পর মাস কিংবা বৎসরের পর বৎসর এই সকল যানবাহনে অবস্থান করে, তথাপিও ব্যক্তি মুসাফির হিসেবে গণ্য হবে। কেননা এইসব যানবাহন ইকামত তথা স্থায়িত্বের মেয়াদকাল অর্থাৎ পনেরো দিন একই স্থানে স্থির থাকে না। মুসাফিরের হুকুম, যদি একষট্টি মাইল বা আটানব্বই কিলোমিটার বা ততোধিক দূরত্বে সফরকারী ব্যক্তি নিজ বসত বাড়ির চৌহদ্দি ছেড়ে বের হয়ে যাওয়ার পর কোথাও কমপক্ষে পনেরো দিন বা ততোধিক সময়ের জন্য ইকামত বা স্থায়ী হওয়ার নিয়ত না করা কিংবা সফর শেষে স্বগৃহে প্রত্যাবর্তন না করা পর্যন্ত মুসাফির হিসেবে গণ্য হবে। এরও মুসাফিরকে চার রাকাত চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজ তথা জোহর, আসর ও এশার ফরজ নামাজ একাকী পড়াকালে কিংবা স্বয়ং ইমামতি করে পড়াকালে কিংবা মুসাফির ইমামের পিছনে নামাজ পড়াকালে ইমামের সাথে চার রাকাতের অস্তলে দু রাকাত পড়ার বিধান দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলা কোরআন করিমে মুসাফিরের সফরের কষ্ট বিবেচনা করে তার জন্য এই বিধান দিয়েছেন। এভাবে নামাজ কমিয়ে পড়াকে শরীয়তের পরিভাষায় কসর বলা হয়। কি বলা হয়? কসর বলা হয়। খোদা প্রদত্ত এই সুযোগ গ্রহণ করা ওয়াজিব। সুযোগ গ্রহণ করাটা কি ওয়াজিব? এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা তোহফা বা উপহার। সবাই বলি আলহামদুলিল্লাহ। কোনো মুসাফির ইচ্ছাকৃতভাবে এই সুযোগ গ্রহণ না করলে ওয়াজিব বর্জন করার কারণেই গুনাহগার হবে। দুই রাকাতের স্থলে পূর্ণ নামাজ পড়লে নামাজ হবে না। এই তিন ওয়াক্তের ফরজ ব্যতীত অন্য সব নামাজ পুরোপুরি পড়তে হবে। এইসব নামাজে মুসাফির ব্যক্তি ইমামতি করলে তিনি দুই রাকাত পরে সালাম ফিরানোর পর মুকিম মুসল্লিগণ দাঁড়িয়ে অবশিষ্ট নামাজ একাকী পূর্ণ করে নেবে। যেমন আমার হুজুর কাবলা যখন আমাদের বাংলা এখানে সফর করেন, দেখা যায় হুজুর কাবলা দুই রাকাতে সালাম ফিরিয়ে নেন, আমরা যারা মুকিম আছে আমরা বাকি নামাজগুলো আমরা নিজেরাই পড়ে নিই, ঠিক কিনা?
এভাবে পড়তে হবে। কসর নামাজ পড়াকালে মনে মনে রূপ নিয়ত করলেই চলবে যে মুসাফির হিসেবে আমি অমুক ওয়াক্ত ফরজ নামাজ চার রাকাতের স্থলে দুই রাকাত পড়ার মনস্থ করলাম। কেউ ইচ্ছা করলে আরবিতেও নিম্ন আরবিতেও নিয়ত করা যায়, বাংলাও করা যায়। আরবি নিয়ত আমরা সবাই মুখে মুখে একটু বলি, নওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাইনে কসরাম মিন আরবাই রাকাআতি সালাতিজ জুহর বা সালাতিল আসর বা সালাতিল ইশা ফরদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এ হচ্ছে আমাদের কসর নামাজের নিয়ত। তাহলে আমরা এই নিয়মে নামাজ আদায় করব, শুধুমাত্র জোহর, আসর, এশা এই ওয়াক্তে নামাজ আমাদেরকে চার রাকাত বিশটা নামাজে দুই রাকাত পড়তে হবে। যদি আমি নিজে ইমাম হই অথবা মুসাফির ইমামের পিছনে নামাজ পড়ি, আর যদি আমি মুকিম ইমামের পিছনে নামাজ পড়ি তখন আমাকে চার রাকাত পুরো পড়তে হবে, এটা মাইন্ডে রাখতে হবে। আমি যদি মুকিম ইমামের পিছনে নামাজ পড়ি মুসাফির, তখন আমাকে চার রাকাতই পড়তে হবে, আমি দুই রাকাত পড়লে হবে না। আমি নিজে যে পড়লে, আর আমি যদি ইমাম হই অথবা মুসাফির ইমামের পিছনে পড়ি তখন আমাকে দুই রাকাত পড়তে হবে। আল্লাহ আমাদের এই মাসালাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক, আমিন।